হ্যাঁ, ফোনটা কে করেছিল? নমস্কার।
নমস্কার।
ফোনটা কে করেছিল?
আমি করেছিলাম দাদা।
ও আচ্ছা, আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
অনেকবার ফোন করেছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে বলুন তো?
আমাদের এখানে একজনের সমস্যা আছে।
আচ্ছা।
সমস্যা বলতে নাম হচ্ছে বিমল মুন্ডারি।
আচ্ছা।
সে প্যারালাইসিসে পড়ে আছে।
আচ্ছা।
তাকে আমরা যাতে সুস্থভাবে বা চিকিৎসা করতে পারে তার ব্যবস্থার জন্য আমরা করেছিলাম।
আপনি ফোন করেছিলেন?
ওই বাড়িতে একটা ছোট একটা বাচ্চা আছে, 12 বছরের কি 13 বছর হবে।
আচ্ছা।
সেই দেখাশোনা করে ওর দাদুকে।
আচ্ছা।
রান্না বান্না।
মানে 12 বছরের একটা ছেলে দেখাশোনা করছে দাদুকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়িটা কোথায়?
বাড়িটা ভিতরে।
আচ্ছা, তাহলে চলুন।
হ্যাঁ, চলুন।
আচ্ছা, আমি তাহলে গাড়িটা রাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
রাখুন। রেখে চলুন, আমরা
তার মানে 12 বছরের একটা ছেলে দাদুকে দেখছে, মানে খুবই তো কঠিন পরিস্থিতি তাহলে।
কঠিন পরিস্থিতির ভিতরেই সংসারটা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
আমরা চালু হয়ে গেছে, চলো। আরে চালু হয়ে গেছে। আস্তে আস্তে দাদা।
হুম হুম হুম।
আস্তে দাদা।
এখন আমি মানে আমার রানাঘাট থেকে মোটামুটি 100 কিলোমিটার ভেতরে একটা গ্রামে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন গ্রামের প্রত্যেকটা মানুষ এগিয়ে এসেছে একটা পরিবারের জন্য। তো আমি সেই পরিবারের কাছে পৌঁছে যাচ্ছি, দেখবো সেই পরিবারের অবস্থা কি রয়েছে। আচ্ছা, কোন বাড়িটা? এই বাড়িটা? আচ্ছা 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 আচ্ছা, এই বাড়িটা না? নমস্কার।
নমস্কার।
এই যে ইনি নাকি? আচ্ছা, কি হয়েছে আপনার? কি হয়েছে? হ্যাঁ,
প্যারালাইসিস স্ট্রোক।
ও আচ্ছা, স্ট্রোক হয়ে পড়ে রয়েছেন, চিকিৎসা করাচ্ছেন?
না, গরিব মানুষ।
কি করে করবো?
আপনি আপনি কি হাঁটতে পারেন না?
রান্না হচ্ছে দা।
ওটা কে?
রান্না নাতি দা।
আচ্ছা আচ্ছা, ওটা নাতি। আপনি হাঁটতে পারেন না নাকি? আচ্ছা, তাহলে বাড়িতে কে কে রয়েছে আপনার?
বলো বলো বলো।
হ্যাঁ,
ওটা দুজনা বলো।
আমরা এই দুজনায়।
কে কে?
নাতি।
ওটা কে আপনার নাতি? বাবু, কি করছো তুমি?
রান্না করছি।
তুমি রান্না করছো? এদিকে এসো একটু। মানে কতটুক বাচ্চা তোমার? এটা কে হয়? উনি কে হয় তোমার?
দাদু।
আচ্ছা, এক মিনিট। ওটা কে হয় তোমার?
দাদু।
তো এই বাড়িতে কে কে থাকো তোমরা?
আমি আর আমার দাদু।
তুমি আর তোমার দাদু, আর কেউ নেই? এখানে তুমি রান্না করছো?
হ্যাঁ।
মানে তুমি আর তোমার দাদু ছাড়া কেউ নেই? দাদুর কি হয়েছে?
দাদুর
প্যারালাইসিস। চিকিৎসা করেছো? ডাক্তারের কাছে নিয়ে গেছো?
না, পয়সা নেই।
কেন পয়সার জন্য নিয়ে যেতে পারোনি? তাহলে দাদু কি এখানে এরকম ভাবেই পড়ে থাকে? হ্যাঁ।
হ্যাঁ,
আহারে, মানে কতটা অসহায় দেখতেই পাচ্ছেন যে এই মানুষটি ছোট। তোমার বয়স কত?
বয়স 13।
13 বছর। পড়াশোনা করো?
হ্যাঁ, 6-এ,
কোন ক্লাসে পড়ো? তুমি ক্লাস 6-এ পড়ো? কোন স্কুলে?
Ramnagar high school.
Ramnagar high স্কুলে। বাহ, খুব ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওর বাবা মা নেই?
বাবা মা আছে, আসে না।
বাবা মা আছে কিন্তু এখন আসে না।
আসে না? মানে মানে বুঝলাম না দাদা, কি হয়েছে?
মানে বাবা মা আছে, আর তারপরে যাক পরিবারের সমস্যার জন্য চলে গেছে কোথায়, এখন আর আসে না।
আচ্ছা,
পালিয়ে চলে গেছে দা, পালিয়ে চলে গেছে, পালিয়ে চলে গেছে দা, হ্যাঁ পালিয়ে চলে গেছে, পালিয়ে চলে গেছে দা, পালিয়ে চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালিয়ে চলে গেছে বাবা মা। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে মাও চলে গেছে, বাবাও চলে গেছে, আর এই বয়স্ক এই মানুষটা এইভাবে পড়ে রয়েছে।
বাবাও চলে গেছে, দুজনাই চলে গেছে,
ফেলে তুই গেছে।
পড়ে রয়েছে।
হ্যাঁ, মানে ভাবা যায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমাদের এখন চলছে কি করে বাবু?
ওই গ্রামতে এনে
গ্রাম থেকে?
দেয়।
সাহায্য
গ্রাম থেকে সাহায্য দেয়, তার মানে গ্রামের সাহায্যই চলছে নাকি?
গ্রামে সাহায্যই দাদু মাঝে মাঝে এইদিকে ওদিকে সাহায্য নেই, দোকানে দোকানে, এইভাবেই চলছে সংসার।
মানে আচ্ছা আচ্ছা,
দাদুকে স্নান করানো, খাওয়ানো, ভাত দেওয়া সবই করে নাতি, বাচ্চা ছেলে।
এই বাচ্চা ছেলে করে?
একাই করে দা, একাই করে, একাই সেটা একাই করে দা।
হ্যাঁ, সব একাই করে। মানে তুমি রান্না বান্না কি কি করো তুমি?
রান্না বান্না সব করতে পারি।
তুমি রান্না করে আবার স্কুলেও যাও? হ্যাঁ, মানে কত ভালো ছেলে।
হ্যাঁ,
আছে, নামটা কি তোমার?
শুভঙ্কর মুন্ডারি।
হ্যাঁ,
শুভঙ্কর মুন্ডারি।
শুভঙ্কর। মানে এই ছোট্ট ছেলে, 13 বছরের ছেলে, এই বয়স্ক মানে এই দাদু প্যারালাইসিস হয়ে পড়ে রয়েছে। দেখুন কিভাবে পড়ে রয়েছে। যে মানুষটির এখনো পর্যন্ত কোনো চিকিৎসা হয়নি, সেই মানুষটিকে এই বাচ্চা ছেলে, 13 বছরের এই বাচ্চা শুভঙ্কর দেখভাল করছে। আপনারা গ্রামের মানুষ, মানে ও বলছিল যে গ্রামের মানুষরাও পাশে থাকে।
হ্যাঁ, হ্যাঁ, সাহায্য করে
হ্যাঁ, মানে আপনাদেরকেও ধন্যবাদ, সত্যি ধন্যবাদ আপনাদেরকে। মানে আপনারা ছিলেন বলে হয়তো এই পরিবারগুলো বেঁচে যাচ্ছে কি, কিন্তু বাড়ির অবস্থাও তো খুব একটা ভালো না দেখতে পাচ্ছি, যে কোনো টাইমে ভেঙে যেতে পারে। তো মানে আমার সব থেকে অবাক লাগছে এই যে 13 বছরের একটা ছোট্ট বাচ্চা কিভাবে এই মানুষটাকে দেখভাল করছে, মানে ওর বাবা মা কেউ নেই। আচ্ছা, এই যে বাড়ির অবস্থা আমি যেটা বলছিলাম, এনারা কি বাড়িও পায়নি?
না না, সাহায্য কোনো পায় না সরকারের থেকে কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আদিবাসী না, ওটা পায় না।
আচ্ছা, আপনারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, মানে কোনো রকম সুবিধা সুযোগ পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমরা বঞ্চিত।
এই গ্রামটার নাম কি?
ছোট চুপড়িয়ে আদিবাসী পাড়া।
ছোট চুপড়িয়া আদিবাসী পাড়া। মানে আপনারা কোনো রকম সহযোগিতা পান না।
না, আমরা সবসময় বঞ্চিত থাকি, আদিবাসীরা সবসময় বঞ্চিত সবকিছু সাহায্যের থেকে।
কেন আপনারা বঞ্চিত থাকবেন? আপনারা যখন ভোটাধিকার প্রয়োগ করেন আপনাদেরও সমান অধিকার রয়েছে, তাই না?
আমরা হ্যাঁ
তাই তো, অবশ্যই আপনাদের অধিকার রয়েছে। কিন্তু আমার কথাটা হচ্ছে, আচ্ছা উনি কোনো রকম কোনো ভাতা টাতা পায়? পান আপনি কোনো ভাতা? উনি বয়স্ক ভাতা, বৃদ্ধা ভাতা, কোনো ভাতা পান?
না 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 না, ভালো পায় না, না
কিচ্ছু পায় না।
সেই ব্যবস্থাও করেনি। আর এই ছোট বাচ্চা, 13 বছরের বাচ্চা পড়াশোনা করছে, সিক্সে পড়ছে। বাবু, রান্না বান্না তো সবই তুমি করো?
একাই করে দাও।
হ্যাঁ, সব কিছু একাই তুমি করো, আমি যেটা শুনছিলাম।
একাই করে, একাই করে, সব কিছু একাই করে দাও, একাই করে দাও।
তুমি এখন কি চাইছো বলো?
ও পড়াশোনা চাই যায়।
সাহায্য চাইছি দাদু যদি ভালো হতে পারে।
দাদু যদি ভালো, তোমার তো দাদু ছাড়া কেউ নেই,
আমার দাদু ছাড়া কেউ নেই, বাবা মা ছেড়ে আগে চলে গিয়েছে।
বাবা মা আগেই ছেড়ে চলে গেছে। মানে কতটা কষ্টের সাথে থাকেন। মানে এইভাবেই দাদুকে প্রতিদিন মেসেজ করো তুমি?
হ্যাঁ
হ্যাঁ,
কি খাওয়া ভীষণ অভাব
মানে ফিজিওথেরাপিস্ট না থাকায় তুমিই করো মেসেজ? হ্যাঁ,
হ্যাঁ।
কতটুক বাচ্চা ছেলে এই দাদু। তুমি স্কুলে প্রতিদিন যাও তো?
না না, রান্না বান্না করতে করতে লেট হয়ে যায়, তাই যেতে পারি না।
যেতে পারো না কেন? মানে তুমি রান্না করতে যেয়ে তোমার লেট হয় বলে তোমার যাওয়া হয় না? মানে কতটা, মানে এই 13 বছরের একটা বাচ্চা রান্না করা লেট হয় বলে স্কুলে যেতে পারছে না। তা স্কুলে তোমাকে তো যেতে হবে না? স্কুলে যাবে, স্কুলে যাওয়া বন্ধ করবে না। হ্যাঁ, আর তোমার দাদুর চিকিৎসার ব্যবস্থা আমি দেখছি, খুব তাড়াতাড়ি যতটা করা যায় ব্যবস্থা করব, ঠিক আছে? আচ্ছা, তোমার বই খাতা পেন এগুলো আছে সঠিকভাবে?
না
বাড়িতে চাল ডাল তেল আছে?
না,
কিচ্ছু নেই? তাহলে চাল ডাল তেল এগুলো কোথা থেকে পাও?
ওই গ্রামতে দেই।
গ্রাম থেকে চেয়ে চেয়ে নিয়ে আসো? মানে আপনাদের গ্রামে যে চেয়ে চেয়ে নিয়ে আসে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
সবাই চেয়ে দেয়, গরিব বলে সবাই দেয়। হ্যাঁ, সবাই কম বেশি দিয়ে সাহায্য করা হয়, সবাই মিলে সাহায্য করা হয়।
কম বেশি দিয়ে সাহায্য করা হয়।
গরিব কি করবে, সবাই দেখা হয়, ওইভাবে চলাচল করে।
আচ্ছা, মানে যে যার বাড়িতে গিয়ে নিয়ে আসে সেটা দিয়েই।
এবার সবাই দেয়, দিয়ে খাওয়া দাওয়া করে, চলাচল করে, চলো ভাই, কম বেশি সবাই সাহায্য করা হয়। ও বাচ্চা তো বলতে পারে সব।
মানে কতটা অসহায়। আচ্ছা বাবু, দাদু তো ওখানে অসুস্থ, বাড়িতে ঘরে চাল ডাল তেল কিছুই নেই?
না না,
হ্যাঁ, মানে বই খাতা পেনও নেই তোমার পড়াশোনা। আচ্ছা, এখানে দেখো কত টাকা আছে, এখানে দেখো, গোনো গোনো গোনো,
গুনে বলো, জোরে বলবা, একটু মুখে বলে কোনো।
3000 টাকা।
3000 টাকা আছে। এই টাকাটা দিয়ে চাল ডাল তেল যা যা লাগে কিনে নেবে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, আমি এখানে কিছু টাকা দিয়ে গেলাম আজকে, ঠিক আছে?
আচ্ছা,
ধন্যবাদ।
ওরা কিছুটা কিছুটা তো কিনে খেতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হেল্প করে ভালো খেতে পারবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, ভালো করেছে।
আপনারা পাড়া প্রতিবেশী হিসেবে খুশি তো?
হ্যাঁ, সবাই সবাই খুশি খুশি খুশি, খুব খুশি সবাই, সবাই খুশি খুশি।
খুশি তো আপনারা?
হ্যাঁ, ধন্যবাদ, আপনারও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের, আপনারাও এইভাবে এগিয়ে এসছেন, তার জন্য আমরা ধন্যবাদ, ঠিক আছে?
হ্যাঁ, আপনারও ধন্যবাদ। হ্যাঁ, আপনারও ধন্যবাদ, খুব ধন্যবাদ। আপনিও আসার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো মানে আমি ওকে 3000 টাকা, আপনাদেরও দায়িত্ব রয়েছে, একটু ওকে একটু গাইড করবেন, ঠিক আছে? আর যাতে ওর দাদুর চিকিৎসাটা হয়, আমি হসপিটালে যদি ভর্তি হতে চাই আমি সেটা করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আমি কথা বলে করে দিচ্ছি বাবু। হ্যাঁ, তুমি এই টাকাটা দিয়ে কিন্তু চাল ডাল তেল যা যা লাগে এই মাসের জন্য কিনে নেবে, ঠিক আছে? আর ভালো থাকবে, হ্যাঁ, পড়াশোনা করবে, হ্যাঁ বাবু। আচ্ছা, আপনি চিন্তা করবেন না, আমি যতটুকু পারছি আপনার চেষ্টা করছি আপনাকে সুস্থ করবার। হ্যাঁ, ভালো থাকবেন আপনি। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
দেখুন, দেখুন ডাক্তার বলে।
ভালো থাকবে, নমস্কার করতে হবে না। যাই হোক, তুমি ভালো থেকো, সবাইকে ভালো, আপনারাও সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আর এই বাচ্চাটির পাশে অবশ্যই আপনারা দাঁড়ান, তাই না?
হ্যাঁ, অবশ্যই দাঁড়াবো, অবশ্যই।
শুধু আমরা দাঁড়ালে তো হবে না, আপনাদেরও দাঁড়াতে হবে, তাই না?
ঠিক, সবাই আছে।
সবার জন্য আছে।
ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা। আসছি তাহলে, টাটা। হ্যাঁ, ভালো থাকবে, হ্যাঁ, টাটা।
হ্যাঁ হ্যাঁ।